এই সরকার যতটুকু দিয়েছে, দেখা গেছে 16 বছরে আমরা হয়তো অনেক কিছু বলতে পারিনি, রাজপথ থেকে ঘুরে গেছি, কিন্তু এই সরকার আসার পরে আমাদেরকে যে বাড়ি ভাড়া, আমাদের মেডিকেল ভাতা, সেই কথাগুলো দিয়েছিল, এগুলো তো প্ররোচনা প্রতারণা করেছে বলে আজকে আবার আমাদের এখানে দাঁড়াতে হচ্ছে। আজকে যদি সেই প্রতারণা এই সরকারও না করতো, আজকে কি আমরা এখানে দাঁড়াইতাম? তাহলে দাঁড়িয়েছি, তার মানে আমাদেরকে কোনো সরকারই এই শিক্ষা ডিপার্টমেন্টটাকে ভালো চোখে দেখে না এবং তারা কখনোই চায় না এই শিক্ষা ডিপার্টমেন্টের উন্নতি হোক এবং এই শিক্ষকতার এই মহান পেশাকে তারা কখনোই ভালো একটা জায়গা নিতে চায় না। এজন্য তরুণ প্রজন্ম কেউই এখানে উৎসাহিত হয় না এবং আমি নিজেও চাই না আমার বাচ্চা এই শিক্ষকতা পেশায় আসুক। কেন আমাদের এই অনীহা থাকবে? আমি একজন শিক্ষক, আমার মহান ব্রত যে আমি আমার 10টা বাচ্চাকে যেমন শিক্ষা দিব, আমার বাচ্চাকে আমি সেই শিক্ষাই দিব যে তুমি এই মহান পেশায় আসো। কিন্তু আমি এই কথাটা বলতে পারি না। আমি মনে প্রাণে দুমড়ে দুমড়ে কাঁদি যে কেন আমি আমার বাচ্চাকে এই কথা বলতে পারি না, কারণ আমার বাচ্চা নিজের চোখে দেখতে পাচ্ছে, সে যতটুকু তার চাহিদা আমি ততটুকু তাকে দিতে পারছি না। আজকে যদি দিতে পারতাম তাহলে সেও বলতো যে মা, আমি এই পেশায় আমারও আগ্রহ আছে, আমিও তোমার মতো একজন শিক্ষক হতে চাই। কিন্তু আজকে আমার নিজের বাচ্চা এই কথা বলতে পারে না, তাহলে আমি আমার 10টা বাচ্চাকে এই পেশায় কিভাবে উৎসাহিত করব? আমার প্রশ্ন রেখে গেলাম আমার জাতির কাছে, আমার দেশের মানুষের কাছে, আমার অভিভাবক যারা আছেন, আমার ছাত্রছাত্রী যারা আছে, সকলকে আমি বলতে চাই যে তোমরা আমাদের পাশে এসে দাঁড়াও। আমাদের যে শিক্ষার মেরুদণ্ড সেটাকে শক্ত করতে চাই আমরা।